ফেসবুক থেকে আর্নিং করার বিষয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। একটি ভাই আমাকে কমেন্টস করলো যে ভাই, আমার পেজের মধ্যে আমি স্টার পাচ্ছি, কিন্তু আমার স্টার থেকে আর্নিং হচ্ছে এই বিষয়টা আমি দেখতে পারছি না। এখন ভাই সবশেষে দেখতে পারলাম সে যে স্টার সেট আপ করেছে সেই সেট আপটাই ঠিক নেই। এখন আপনিও যদি স্টার সেট আপ করে থাকেন তাহলে আপনি কি করে বুঝতে পারবেন আপনার পেজের মধ্যে স্টার সেট আপ ঠিক আছে কিনা? জাস্ট এই গুরুত্বপূর্ণ বিষয়টা অবশ্যই চেক করতে হবে। আদারওয়াইজ আপনি যদি স্টার্স পেয়ে থাকেন তাহলে কিন্তু স্টার্সের ইনকামটা আপনি পাবেন না সঠিক সেট আপটা না থাকার কারণে। তাহলে আপনারা কি করে এই সমস্যাটি সমাধান করবেন? যদি আপনার পেজেও এই সমস্যাটি থাকে অবশ্যই আপনি এই সমস্যাটি চেক করবেন, দেখবেন আপনি যে স্টার সেট আপটা করেছেন সেই সেট আপটা সঠিকভাবে করা হয়েছে কিনা, ফেসবুক সিস্টেমের কাছে আপনি সেট আপটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড আছে কিনা। আপনারা জাস্ট এই গুরুত্বপূর্ণ বিষয়টা কিভাবে বুঝতে পারবেন? এই গুরুত্বপূর্ণ বিষয়টি চেক করার জন্য আপনাদের পেজ বা প্রোফাইলটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইলের লোগো রয়েছে, এই লোগোটির মধ্যে একটি ক্লিক করবেন। জাস্ট এখানে একটি ক্লিক করলাম। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটি ক্লিক করবেন। আমি যে সিস্টেমে দেখাচ্ছি ঠিক সেম সিস্টেমে আপনাদের পেজে ফলো আপ করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেআউট নামে একটা অপশন রয়েছে, এই পেআউট অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। এখন আপনারা লক্ষ্য করছেন এখানে পেআউট ড্যাশবোর্ডটা শো করছে। এই ড্যাশবোর্ডের মাধ্যমে লেখা রয়েছে কি দেখেন, পেআউট মেথড, মানে আপনি যে টাকাটা পাবেন এর একটা মাধ্যম এখানে দেওয়া হয়েছে। আমি যে আমার স্টার সেট আপটা করেছিলাম, এই যে দেখেন এমডি আনোয়ার হোসেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এখানে সঠিকভাবে স্টার সেট আপটা করা হয়েছে বলে এখানে এই অপশনটি দেখাচ্ছে। এটা হচ্ছে ফেসবুকের সিস্টেমের ভেতর। এরপর দেখেন এই যে ট্যাক্স ইনফরমেশন, এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। এখানে আমি যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করেছি এবং আমি যে টিন সার্টিফিকেটের ট্যাক্স ইনফরমেশনটা এখানে প্রোভাইড করেছি, দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড দেখাচ্ছে। ঠিক সেমভাবে আপনার পেজটির মধ্যেও যখন আপনারা আমার মতো করে চেক করবেন, যখন আপনারা দেখবেন এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং নিচের দিকে ট্যাক্স ইনফরমেশন দেওয়ার পর এখানে ভেরিফাইড দেখাচ্ছে, that's it. আপনার পেজের মধ্যে আর কোনো সমস্যা নেই, আপনার প্রোফাইলে কোনো সমস্যা নেই। এখন রিল্যাক্সে কাজ করে যাবেন। আপনি যখন মিনিমাম এখানে একটা আর্নিং হয়ে যাবে, মিনিমাম পঁচিশ ডলার যখন আপনার পেজের মধ্যে হয়ে যাবে, প্রোফাইলের মধ্যে হয়ে যাবে, ফেসবুক আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা ঢুকিয়ে দিবে। প্রতি মাস শেষে আপনার ঘরে বসে টাকাটা আপনার পকেটে ঢোকাতে পারবেন। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যদি ভিডিওটা পেয়ে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। অন্যান্য নতুন সকল ভাইদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।